মিঠু সোনার খুব খিদে লেগে গেছে, সবাই দেখুন মিঠু সোনা খুব খিদে লেগে গেছে। মিঠু কলেজা কই রে? মিঠু সোনা আপেল খেতে আসো, পেয়ারা খাবে। মিঠু সোনা আপেল খাবে, পেয়ারা খাবে। অ্যাঞ্জেল তুমিও আসো। কথা শুনে অ্যাঞ্জেল, কথা শুনে মিঠু, কথা শুনে খাও খাও খাও। মিঠু কথা শুনে, মিঠু কত ভালো, কথা শুনলে না ভালো লাগে। মিঠু ভালো, খাও খাও মিঠু। মিঠু সোনা আপেল খাও, আপেল খাও। অ্যাঞ্জেল আসো, অ্যাঞ্জেল আসো। মিঠু সব খেয়ে ফেলে। অ্যাঞ্জেল তুমি দেখো না, মিঠু সব খাইয়ে ফেলে। আসো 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 মিঠু। অ্যাঞ্জেল দৌড় দাও, দৌড় দাও, দৌড়াও দৌড়াও অ্যাঞ্জেল দৌড়াও। আসো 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 অ্যাঞ্জেল আসো। অ্যাঞ্জেল কলিজা খাবার খেতে আসো। অ্যাঞ্জেল অ্যাঞ্জেল কলিজা এগুলো খাইবা না। এই যে, এই যে খাবার তোমার, এই যে সোনা, এই যে সোনা খাবার খাও, এই যে সোনা। মিঠু আর অ্যাঞ্জেল মজা করে খাবার খাবে। অ্যাঞ্জেল কিন্তু খেয়াল করেনি খাবার দিকে, এখন দুষ্টুমি করে। যারা যারা মিঠুকে দেখেছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ মিঠুর ভিডিওটাকে দেখার জন্য। মিঠু তুমি বলো, বলে বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবা। মিঠুকে কেমন দেখা যাচ্ছে সবাই ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, তাই না মিঠু? কি বলো মিঠু সোনা? ও মিঠু।